বাংলাদেশে একটা প্রচলিত প্রবাদ বাক্য আছে যে পুলিশের সাথে বন্ধুত্ব অথবা শত্রুতা দোনোটাই কিন্তু দিন শেষে ক্ষতির কারণ হয়ে যায়। আর আন্তর্জাতিক অঙ্গনে এই প্রবাদ বাক্যটা এমনভাবে আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্ব বা শত্রুতা দিন শেষে আসলে অনেক ভারী পড়ে। আমাদের দেশগুলোর মতন মার্কিনীরা কথা বলে না, তারা কাজ করে। পাঁচ বছর আগে যে প্ল্যানটা করে পাঁচ বছর পরে সে প্ল্যানটা সামনে আসে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাঙ্গা নিয়ে এশিয়ার এই রাষ্ট্রগুলোর যারা রাষ্ট্রপ্রধান আছেন তারা প্রত্যেকেই বিপদে পড়েছেন। এই তালিকায় প্রথমে পড়ে গেছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, টেকনিক্যালি তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপরে আসছে শেখ হাসিনা, যিনি এখনও দাবি করছেন তার সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত আছে, এখন টার্গেটে আছে মোদি। তবে দিন শেষে আমেরিকার সাথে বিভিন্ন রকম বক্তব্য বা মার্কিন রাষ্ট্রদূত থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে স্যাংশন থেকে কেন্দ্র করে অনেক কিছুকে কেন্দ্র আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছিল যে এটা করবে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে কি করেঙ্গা। ক্ষমতায় থাকাকালীন যদিও কিছু করে নাই, কিন্তু এখন কিন্তু খেলা শুরু হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনার সরকার, তিনি নিজে প্লাস মন্ত্রী এমপি থেকে শুরু করে একজন গ্রামের পাতি নেতাও, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে প্রচুর কথাবার্তা বলছে। অ্যান্ড অফকোর্স আমেরিকা এগুলোকে নোটেড রাখছে। আর দিন শেষে সিস্টেমে আইনা শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন একটা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। অলরেডি শেখ হাসিনার যে ভিসা মার্কিন যুক্তরাষ্ট্রের, সেটা কিন্তু বাতিল করা হয়েছে। এবার সম্ভবত মানবাধিকার ইস্যুতে সামনে এনে শেখ হাসিনার বিরুদ্ধে একটা নতুন সিদ্ধান্ত নিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, এমনটাই আভাস মেলেছে। বিশেষ করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের যিনি মুখপাত্র আছেন ম্যাথিউ মিলার, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে। ম্যাথিউ মিলার গতকালকে একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ইস্যুতে। তার বক্তব্য হচ্ছে, আমরা মনে করি, মানে আমেরিকা মনে করে, সাম্প্রতিক মাসগুলোতে বিক্ষোভ এবং বিক্ষোভে নিহত বেসামরিক নাগরিকদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। তার বক্তব্য হচ্ছে যে দায়ী, মানে জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে যে হত্যাগুলো হয়েছে, সংখ্যাটা প্রায় আমাদের দেশের তথ্য অনুযায়ী পনেরোশো প্লাস মানুষ প্রাণ হারিয়েছে। এর মাঝখানে ছাত্র আছে, কৃষক আছে, জনতা আছে, প্লাস পুলিশের লোকও কিন্তু আছে। তো সবগুলো মৃত্যুরই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি বলছে দায়ী যেই হোক না কেন পূর্ণ জবাবদিহিতা থাকতে হবে এবং কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই শব্দটা এখানে ফোকাসেবল। এখন শেখ হাসিনার বিরুদ্ধে অলরেডি বাংলাদেশে বেশ কিছু হত্যা মামলা হয়েছে দুইশোর উপরে। এমনকি যিনি আন্তর্জাতিক অপরাধ আদালত আছেন যে কি বলে যে করিম এ এ করিম খান সম্ভবত যিনি, তিনি কিন্তু বাংলাদেশে আসতে যাচ্ছেন খুবই শীঘ্রই। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের এই যে অধিবেশনে গিয়েছিলেন, সেখানে তিনি করিম এ খানের সাথে মানবতা বিরোধী যে হত্যাকাণ্ড ঘটেছে বাংলাদেশে শেখ হাসিনার ইস্যুতে, তিনি কিন্তু ছবি দেখিয়েছেন, অভিনয় করে দেখিয়েছেন অনেক কিছু। আর সেখান থেকে মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধে অভিযুক্ত হতে যাচ্ছেন শেখ হাসিনা। অলরেডি বাংলাদেশেও যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানেও কিন্তু তার বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করা হচ্ছে। পাশাপাশি আন্তর্জাতিক আদালতেও ডক্টর ইউনূসের সরকার চাইলে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ করতে পারেন, এই আহ্বানও জানানো হচ্ছে। এই যে খেলাগুলা, দিন শেষে এগুলোর পেছনে একটা রাষ্ট্রের পজিটিভ সিগন্যাল লাগবে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার উপর মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট বিরক্ত ছিল, ইভেন ভারতের কারণেই দীর্ঘদিন যাবৎ হাসিনা সরকারকে খুব বেশি ডিস্টার্ব করেনি মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ তাদের টার্গেট হচ্ছে ভারত তাদের পক্ষের শক্তি বা ভারতকে খুশি রাখার জন্য। কিন্তু এখন যখন পরিস্থিতি আউট অফ কন্ট্রোল, সেই ক্ষেত্রে আপকামিং সরকার যেই আসবে, বিএনপি হোক বা অন্য সরকার হোক, তাদেরকে খুশি রাখা হোক, পাশাপাশি শেখ হাসিনার যে বিভিন্ন কথোপকথন বা মন্ত্রীদের কথোপকথন সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, পুরোনা ঝাল মিটানো হোক, এই তদন্তগুলোর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত মানবতা বিরোধী অপরাধে ট্যাগ করে আওয়ামী লীগ অথবা শেখ হাসিনা অথবা আরও এখানের মন্ত্রী এমপি, পাশাপাশি প্রশাসনের অনেক ব্যক্তি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন। আর হিউম্যান রাইটস থেকেও এটা নিয়ে হয়তো একটা বড় ধরনের কোনো কিছু ঘটতে যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ হাসিনার। মার্কিনীদের মাথায় কি আছে হয়তো আর কিছুদিন গেলেই বোঝা যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।